সুন্দর করে বড় বেশি দিয়ে সাজিয়ে দেবো।
তাই হবে পিতা গো।
কি দেবো জানিস?
কি?
ওই নাম মোহর বড় রে লখা আমার পাহাড়ি আর দোলাল রে।
না না পিতা না, আমি
কেন? আয় আয় তোরে,
পিতা গো, আমি সেই মুকুট পরিধান করতে পারবো না পিতা।
কি বলছিস লখাই?
ওই না সুন্দর মুকুট না পরায় মোরে আমার পিতা সদা কর গো।
লখাই কি বলছিস তুই? আয়
ওই না মুকুটের উপরে
কি
ওই না শরীরের ছায়া গো,
লখাই কি বলছিস তুই?
আমায় সে ও দেখিয়া ভয় লাগে।
লখাই, এই সুন্দর সলার মুকুটের পরে সর, ছি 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 ছি, এই আজকের দিনে সেসব কথা বলতে নেই।
হ্যাঁ পিতা,
হ্যাঁ
আমি সেই মুকুট পরিধান করতে পারবো না।
কি?
এই মুকুট দেখে যে মোর প্রাণে বড্ড ভয় লাগে মোর।
হ্যাঁ
সর্পের চিহ্ন যেন দেহে আসে গ্রাস করার জন্য।
কি বলছিস তুই?
আমায় ক্ষমা করো পিতা, ক্ষমা করো।
লখাই, ছি ছি লখাই, আজকে তোর এসব দিন, এসব লগ্ন, সব যাত্রা, এই যাত্রার কালীনে তোর মুখে অমঙ্গলের ছায়া আমি কখনো কল্পনাও করতে পারি না। এই মুকুট শালার মুকুট।
না, আমি সে তবু এই মুকুট পরিধান করতে পারবো না।
হ্যাঁ লখাই,
হ্যাঁ পিতা,
তুই কি সত্যি সর্প দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
বেশ, কোনো পিতা চাইবে না। আজ এ পড়ছে সমাধিন সমাযাত্রার কালীনে প্রত্যেকের অমঙ্গলে নেমে আসুক, তাহা যদি হয় লাখাই, এই মুকুট দিকে তোকে সাজিয়ে দেবো না বিনিময়।
বিনিময়ে কি দি পিতা গো?
কি দিয়ে সাজিয়ে দেবো জানিস? আয় কাছে আয়।
তাই হবে পিতা।
ওই না গলাতে মালা বড় রে লখা, আমার পাহাড়ে আর দোহলালো রে।
পিতা গো,
হায় লখাই,
ওই না সুন্দর মালা না পরায় মোরে, আমার পিতা সদা গর গো।
লখাই, কি বলছিস তুই?
আমি যে পারবো না।
লখাই,
এই মালা দেখেছে মন প্রাণে বড্ড ভয় লাগে মো।
কিন্তু কেন কেন কেন?
শুধু তাই নয়, এক এক করে ছয় দাদা যেন হাত ছাড়িয়ে দিয়ে বলে, লক্ষ্মীধর বর বেশে সাজিস না ভাই, বর বেশে সাজলে চম্পকনগর রাজপ্রাসাদ হবে শ্মশান, এই চম্পকনগর রাজপ্রাসাদ হবে আমার মৃত্যু।
কি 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 বলছিস? লখাই,
তাই বলে আমায় আমায় বর বেশে সাজিয়ে দিও না পিতা।
এই মালাও পরিধান করতে পারবি না?
না
হুম, পারবি পারবি বলছো, পারবি। খানিকক্ষণ অপেক্ষা কর, ঠিকই মালা মুকুট পরিধান করতে পারবি। আমার মনে বলে ওই রাক্ষসের দুরাচারী সে জোয়ার বেদিনী। সৎকে সৎকে সর্পের ছায়া দিতে পারিস রে বলে শেষ প্রান্তে লক্ষিন্দর বচ্চকে আবার ভয়ে ভীত করে রাখতে চাস, কিন্তু না, এই চাঁদ যতদিন বেঁচে থাকবে আশা নিরাশা হবে না। আমি জানি আমার হাতে হাতালে যষ্টি নেই বলে তোর মতো নাগিনী আমার বচ্চরি নয়নে সর্পের ছায়া দে। এবার মায়ের দেওয়া হাতালে যষ্টি করবো ধরর, তারপরে দেখবো কি করে বাবার বাচ্চাকে ভয়ে ভীত করে রাখতে চাস। জয় মা ভবানীর জয়। লখাই,
পিতা,
এবার সেই দেখতো কোন
সে কি দর্শন, সে কি পিতা, কত সুন্দরভাবে মালিনী মাসি নিজের হস্তে মালা মুকুট নির্মাণ করেছে, সেই মালা মুকুট আমার গলায় পরিয়ে দাও পিতা।
আগো আমার চম্পলার প্রতিবাসীগণ, পিতৃতুল্য বাবা এবং মায়েরা, পুত্রের আমন্ত্রণ পেয়ে আপনারা সকলে এসেছেন চম্পলার প্রাসাদে। এই মাল্য মুকুট পরিধানের প্রবে সকলে মা বোনদেরকে বলি, বাবা ভাইদেরকে বলি, হরিধ্বনি উলধ্বনি দিয়ে শঙ্খধ্বনি দিয়ে জয় জয়কার করো এই চম্পলার রাজ প্রাসাদকে। তাই সকলে বলো জয় জয় শিব শম্ভুকে। লখাই বাবা
পিতা গো,
কি সুন্দরী মানিয়েছে, হ্যাঁ? এ না হলে চাঁদের পুত্র। হ্যাঁ? লখাই কথাই বলে শুভ যাত্রা রওনা হতে গেলে গর্ভধারিণী মায়ের চরণধুলি মস্তকে ধারণ করে তারপরে যাত্রা রওনা হতে হয়। তাই
তাই হবে পিতা। মাতৃ আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি ছুটে যাব সে মার সাথে সেই উজানি নগরী।
হ্যাঁ বাহ, লখাই বলেছিল, বাবা তুমি আমায় মুকুট মাল্য পরিধান করে দিও না। সে রাখে রাখিনি, সে জোয়ার বেদিনী তেমনা ভাতারি। এই চাঁদ মানবের ক্ষমতা, যেখানে চাঁদ সেখানে ভগবান ভগবান। আর তোর মতো মতো তুচ্ছ নাকি।
ঠাকুর, আজ আমার লখাইয়ের বিবাহ। লখাইকে আমি সাজাতে পারলাম না। ছুটে এলাম আমি হরগৌরীর মন্দিরে বসে। আমি লখাইয়ের জন্য মঙ্গল কামনা করব, কিছুতে লখাইকে আমি আমি দর্শন করব না। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ।
কণ্ঠস্বর, তবে কি পাগলিনী মা আমার শিব মন্দিরে? যাই যাই যাই, মাতৃ অঞ্চলে মাতৃ আশীর্বাদ মস্তকে ধারণ করে তারপরে ছুটে যাব পিতার সাথে সেই উজানি নগরী। মা, ও মা,
লখাই,
একটিবার চেয়ে দেখো জননী, আমি যে তোমার কাছে ফিরে এসেছি।
লখাই, কেন এলি তুই আমার কাছে? কেন এলি রে?
চলে যা লখাই, চলে যা বিবাহ করতে।
মা
আমি যে তোর মুখ দর্শন করতে পারবো না রে লখাই।
এ কি বলছো জননী?
লখাই
এ যে হয় না মা গো, ও গো জননী, মোর জন্মভূমি স্বর্গাদপি করিয়সি। তুমি যদি আমায় আশীর্বাদ না করে শুভ কাজে যে আমার অমঙ্গল হবে মা। তাই তো সেই অমঙ্গলকে বিচ্ছিন্ন করে দিতে তোমার আশীর্বাদ একান্ত দরকার মো।
লখাই রে, না লখাই না, আমার আশীর্বাদ নিয়ে যাস নে।
দুহাত
ওরে আমি মা নই, আমি রাক্ষসী। যে মা একা এক করে ছটি সন্তানকে বরবেশে সাজিয়ে দিয়ে নিজের চোখের সামনে হারিয়েছে, সে মাকে আর পারে কেউ কি সাজাতে রে?
মা
লখাই আমি পারবো না, আমি পারবো না লখাই, আমি পারবো না তোকে বরবেশে দর্শন করতে।
বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। আমি বিদায় দেব, আমি সে উজানি নগরে ছুটে যাব। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মা ও জানি নগরে, বিয়ে করতে যাব মা ও জানি নগরে, আশীর্বাদ দাও গো মা জননী আমার হৃদয় না, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি। এই শুভ দিনে বিদায় দাও মা মোরে, ফিরে যেন আসি মা চম্পক নগরে। এই শুভ দিনে বিদায় করো মোরে, ফিরে যেন আসি মা চম্পক নগরে। বিয়ে করতে যাব মা উজানি নগরে, বিয়ে করতে যাব মা উজানি নগরে। আশীর্বাদ দাও গো মা জননী মা। মাগো আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
ওরে যেও না রে না লখাই, লখাই বিবাহ করিতে
মা,
ভয়ে প্রাণ মোর কাঁদে।
মা গো, মা গো,
ওরে যেও না যে রোনা লখা, লোকাই বিবাহ করিতে রে ভয়ে প্রাণ কাঁদে।
মা কেঁদো না মা,
ওরে ছয় পুত্র ছিল আমার, আমার ছয় সদা গররে। ওরে একে দুয়ে সবাই লাখা, ওরে গেছে আমায় ছেড়ে রে। ওরে তোর মুখ দেখে আমি আমি দুঃখ গেছি ভুলে রে।
কেঁদো না মা, কেঁদো না মা। তোমার নয়ন জল মুছে দিতে পিতৃ আদেশ পালন করবো না আজ আমি। সারাটি দিন সারাটি রাত আমি তোমার কাছে থাকবো মা, যাবো না উজানি নগরে পিতার সাথে সে বিবাহ করতে।
থাকবে, যাবে না আমাকে পরিত্যাগ করে।
হ্যাঁ মা,
আমি কথা দে, যতই বড় ঝড় তুফান নেমে আসুক না কেন, এই অভাগী মাকে ছেড়ে কিছুতেই যেতে হবে না সে উজানি নগরে।
কথা দিলাম মা, আমি যাবো নে, যাবো নে মা, যাবো।
লখাই, ওই তো বুঝি তোর পিতা। আজ আজ যেন চলে আসে।
লক্ষিন্দরকে পাঠিয়েছে তার মায়ের কাছে বিদায় নিতে, কিন্তু এত বিলম্ব হয় কেন?
আজ আমার কাছে, আমি অঞ্চলে ঢেকে রাখবো, আমি অঞ্চলে ঢেকে রাখবো লখাই।
জয় জয়। লখাই, লখাই, কোথায় গেলে? শাহরুখ, শাহরুখ, বাহ বাহ, সত্যি পুত্র বিবাহ যাবে বলে সুন্দরী করে আঁচলি দিয়ে ঢেকে রেখেছে পুত্রকে, আর ঘুম পাড়াচ্ছে। কিন্তু তা করলে তো হবে না। নববই বই মশাইকে কথা দিয়েছে পুত্রে বিয়ে হবে কথা লোকনে। অপরদিকে অপরদিকে সকলে বরযাত্রী সৈন্য সামন্ত হাতি ঘোড়া লাঠিয়াল সকলে দাঁড়িয়ে আছে। লক্ষিন্দরে বরযাত্রী যাবে বলে। শাহরুখ, শাহরুখ, শাহরুখ।
হ্যাঁ গো, হ্যাঁ তুমি এসেছ।
হ্যাঁ, আমি আসতে বাধ্য হলাম, কিন্তু লক্ষিন্দর কি এভাবে আঁচল পেতে ঘুম পাড়াচ্ছে কেন?
কেন ঘুম ঘুম পাড়াচ্ছে জানো?
হ্যাঁ, কেন কেন কেন?
ওগো, আমার আমার লখাইকে আজকের দিনে আমি আমার বক্ষেতে আগলিয়ে ধরে রাখবো।
আহ,
আমি কিছুতেই যেতে দিতে পারবো না বিবাহ করতে।
ভুল, সবে ভুল, সারদা তোমার ধারণা সকলে ভুল। তবে আজকের দিনে পুত্রকে এভাবে তুমি এভাবে আটকে রাখতে পারবে না। লখাই, তোমায় না বলেছিলাম তোর মায়ের কাছ থেকে বিদায় নেই, মরে নিকট ছুটে আসবি কেন?
পিতা গো, পারিনি পিতা, মায়ের নয়নের জল আমায় বন্দি করেছে।
কেন পারিস নেই? হ্যাঁ,
মাতৃ অঞ্চলে ভালোবাসা, মমা মমতা আমি যে কোনোটাই পরিত্যাগ করতে পারিনি।
আচ্ছা,
হ্যাঁ গো,
মায়ের জল দিয়ে চোখের জল দিকে সকলে পিতার বাক্য ভুলে গেলে। এই না হয় আমার মন্ত্র। কিন্তু বল লখাই, আজও এখনো বলে তুই তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চল মার সঙ্গে বিবাহ করতে ও যাওনি প্রাসাদে।
না না স্বামী না, কিছুতে আমার লখাইকে আমি বিদায় করে দেবো না।
হ্যাঁ
ওগো, লখাইয়ের মুখ দর্শন করলে এই যে আমার ছয়টি সন্তানের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কি একবারও মনে পড়ে না?
কি?
তুমি একবার ভেবেছ আজকে আমার লখাইয়ের বিবাহ, এই বিবাহতে আমার এক এক করে ছয়টি বৌমা, তারা কি বলে জানো?
হ্যাঁ, কি বলেছে?
তারা বলে, মা, ও মা, আজকে না আমার ভাইয়ের বিবাহ, আমরা আমরা কি এই শুভ কাজে আনন্দ করতে পারবো না? তুমি জানো, এই কথা শুনে যেন আমার এখানে আমার হৃদয়ে কত কষ্ট হয়। আমি বৃদ্ধ অবস্থায় শঙ্খ সিঁদুর পরিধান করে রয়েছি। আমার এক এক করে ছয় ছয়টা বৌমা, তারা বিধবা।
আমি কিভাবে আমার লখাইকে যেতে দেব বলো?
সনকা, আজকের দিনে তুমি সেসব কথা না বললেই পারতে। তুমি হাসি মুখে সুন্দর করে বিদায় করে দাও। অপরদিকে সৈন্য সামন্ত সকলে দাঁড়িয়ে রয়েছে পুত্রের লক্ষিন্দরের সৈন্য। হ্যাঁ হ্যাঁ,
না, কিছুতেই না।
কি লোক কি?
তুমি ভুলে যাচ্ছ, কথাই বলেছে যার সন্তানকে কুমিরে খায় তাকে ঢেকে দেখি হয় ভয়।
হ্যাঁ,
আমার সন্তান আজ বিবাহ করতে যাবে।
তাহলে
আমি শুনেছি লখাইয়ের বিবাহ হলে তার মৃত্যু যোগ।
কি?
এই জগতে এমন কোন মা রয়েছে যে নিজের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেবে বলো?
না না সনকা, সকলে ভুল ধারণা। তার তুমি অমনি করে চোখে জলে ফেলো না।
বলো
তার জন্য সতী রমণী কন্যা বৌমামণি এই সম্প্রদায়ের রাজপ্রাসাদে আসবে, যার বিনিময়ে দেব শিল্পী বিশ্বকর্মার নির্মাণিত বাসরি ঘর, সেখানে তোমার ভয়ে ভীত কিছুই নয়। হ্যাঁ লখাই, এসো।
রাম, আমি তোমার কিছুদিন আমি তোমার কথা মেনে নেব না।
কি? আচ্ছা,
এর পূর্বে তুমি বলেছিলে সনকা তোমার সন্তানের কিছু হবে না, কিন্তু কোথায় সকল সন্তান আমার ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি কত ঢুকরে ঢুকরে কেঁদেছি।
লখাই, তাহলে তুইও যাবি না তোর মায়ের মাকে ছেড়ে, তাই না?
না পিতা,
বাহ বাহ সনকা বাহ, তুমি কথা দিল তোমার সন্তানকে আমি নিয়ে যাবো না, কিন্তু মনে রেখো সনকা, মনে মনে আমার সেই দিনের কথা। একদিনই জানতে চেয়েছিলাম সনকা, সেই দিন আমি পাগল বেশে প্রবেশ করেছিলাম চম্পলার রাজবাটিকায়, সেই দিন বলেছিলাম সনকা, তুমি কার ঘরে সন্তান এনে এসেছ, তাই তুমি তাদের ঘরে পৌঁছে দাও। তুমি তুমি না সেই দিন বলেছিলে কি আমার অরুষের সন্তান, কিন্তু আজকের দিনে প্রমাণিত করে দিলে সনকা, সে আমার অরুষের সন্তান নয়, একটা জারজ সন্তান।
না না পিতা, পিতা গো, অমন কথা বলো না পিতা। আমি যাব, আমি যাবো জানি নগরে, আমি যাবো পিতা। যে গর্ভধারিণী মা আমার গঙ্গার জলে নেই পবিত্র, তার মুখমণ্ডলে কলঙ্কের দাগ লাগাইয়ে দিও না পিতা গো।
কি
আমি যাবো সেই উজানি নগর।
তাহা যদি হয়, পিতার বাক্য পালন করার জন্য চল মোর সঙ্গে বিবাহ করতে। হ্যাঁ
লখাই রে,
মা
আজ আমার অচল যে ছোট হয়েছে, আমি পারবো না তোকে আগলিয়ে ধরে
ছোট নয় মা, ছোট নয়। পিতৃবাক্য পালন করতে আমি ছুটে যাবো একটি নিশির জন্য। আমি সেই ওজানি নগরে মা, তুলে দাও পিতার হস্তে, ফিরে যাই সেই ওজানি নগর রাজপ্রাসাদে।
দেব। ওগো,
সনকা,
আমার একমাত্র এই চম্পলার অমূল্য ধন, আমার এই রাজপ্রদীপকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি,
সনকা,
তুমি আমায় কথা দাও, আমার লখাই আমার বৌমাকে তুমি আমার কাছে ফিরিয়ে দেবে তো?
কি আমি কথা দিলাম সনকা, একটি নিশির জন্য নিয়ে যাই, নিশি হয়ে প্রবাদ হলে পুনরায় পুত্রকে নিয়ে আসবো ফিরে। হ্যাঁ, এসো এসো লখাই, এসো।
বিদায় মা। মা।
লখাই, লখাই চলে গেল, চলে গেল ঠাকুর লখাই বিবাহ করতে। ওগো দয়াময়, আমার লখাইয়ের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, যত দুঃখ কষ্ট দেবে তুমি আমায় দিও।